নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সো সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে যতটা রেজনেট করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় রেজনেট করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও, জোর করে নিজের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় এই রিডিং তোমার সাথে খানিকটা ম্যাচ করছে, ততটুকুই নিও। যারা মনে করছো পার্সোনাল রিডিং নেবে, তারা পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে nine five nine three two six eight double four five এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। Nine five nine three two six eight double four five এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও। চার্জেস যা আছে সেখানেই তোমরা জেনে নেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, তোমরা যারা যারা অফার প্রাইসে এখনও পর্যন্ত রিডিং নাওনি তারা বুকিং করে নাও, কারণ আমি ফেব্রুয়ারি মাস বলেছিলাম, বাট ফেব্রুয়ারি মাস জুড়ে আমি রিডিং দিতে পারিনি কিছু প্রবলেমের জন্য। সেই কারণে এখনও পর্যন্ত আমি অফারে রিডিংই রাখছি তোমাদের জন্য। যারা কিন্তু বুকিং করছে তারা সবাই অফার প্রাইসেই রিডিং পাচ্ছে। সো যাদের যাদের রিডিং প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নাও। আমি চেষ্টা করব তোমাদের সময় মতো রিডিং দিয়ে দেওয়ার। চলো এবার দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমাদের পার্সোনাল এনার্জি কি আছে, সেটা যদি তোমাদের সাথে ম্যাচ করে যায় তাহলে বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ঠিক আছে? যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। আমি কিন্তু তুলনামূলক একটু ছোট ছোট ভিডিওই তৈরি করি, কারণ আমি বেশিক্ষণ কন্টিনিউ কথা বলতে পারি না, একটু সমস্যা হয়। যেহেতু আমার কিছু ফিজিক্যাল প্রবলেম ছিল, এখনও পর্যন্ত ঠান্ডা লেগেছে, গলা ব্যথা আছে। তো তোমাদের যে এনার্জি এখানে দেখতে পাচ্ছি, তোমরা না পাস্টের কিছু ব্যাপার নিয়ে খুব ওরিড আছো। পাস্টের কিছু জিনিস, অতীতের কিছু জিনিস তোমাদেরকে এখনও পর্যন্ত ছেড়ে যাচ্ছে না, মানে তোমরা অতীত নিয়ে পড়ে আছো, সেই কারণে হয়তো নিজের লাইফে খানিকটা বার্ডেনও ফিল করছো। খুব খারাপ একটা মানে অবস্থা তোমাদের, ভালো লাগছে না এরকম একটা ব্যাপার, কিছুই ভালো লাগছে না, এরকম একটা অবস্থা হতে পারে। তবে চেষ্টা করছো নিজেকে একটু স্ট্রং করার, স্টেবল করার। তোমাদের মধ্যে কিছু নেগেটিভিটি কাজ করছে অনেকের ক্ষেত্রে, হয়তো কোনো নজর দোষ থাকতে পারে, অনেকের ক্ষেত্রে নজর দোষ থাকতে পারে, কিছু নেগেটিভিটি তো অবশ্যই আছে, কিছু নেগেটিভিটি অবশ্যই আছে, নজর দোষ থাকতে পারে তোমাদের ক্ষেত্রে। তোমরা যদি পারো তো নজর রিমুভ করার কিছু রেমিডিস করতে পারো।
কিন্তু অ্যাট লাস্ট ডেথের কার্ড এসেছে, সব কিছুর অবসান হয়ে যাবে, সব কিছুর অবসান হয়ে যাবে। তুমি নিজেকে যদি ঠিকঠাক করে মানে ঠিকঠাক পথে নিয়ে যেতে পারো, সব কিছু শেষ হয়ে নতুন শুরু হবে, হতেই হবে। তোমরা একটু মেডিটেশন করো, আমি কিন্তু আগের রিডিংয়েও বলেছি মেডিটেশনের কথা। তোমরা একটু মেডিটেশন করো। তুমি যখন নিজের অরাকে স্ট্রং করে ফেলবে, তুমি যখন ডেলি মেডিটেশন করবে, তুমি যখন স্পিরিচুয়াল পাথে চলে আসবে, তখন না কোনো ব্ল্যাক ম্যাজিক তোমার উপর কাজ করবে না, কোনো নজর তোমাকে লাগবে না, কোনো নজরের দোষ হবে না। তুমি যদি নিজেকে ঠিকঠাক করে রেডি করতে পারো, নিজেকে ঠিকঠাক করে শক্তপোক্ত করতে পারো, তোমার অরা স্ট্রং করতে পারো, পারলে তোমরা পিঙ্ক সল্ট দিয়ে স্নান করো, বৃহস্পতিবার বাদে পিঙ্ক সল্ট দিয়ে স্নান করো, দেখবে তোমার অরা অনেক বেশি স্ট্রং হচ্ছে ধীরে ধীরে, তোমার অরা কিন্তু ক্লিয়ার হচ্ছে, তোমার মধ্যেকার নেগেটিভিটি দূর হচ্ছে। এটা যদি পারো করো, দেখবে নিজের অনেক অনেক চেঞ্জেস আসছে। চলো এবার দেখে নিই তোমাদের পার্টনারের কি অনুভূতি, তোমাদের পার্টনারের কি অনুভূতি। তোমাদের অনেকের মধ্যে সম্পর্কে ফ্যামিলি রিলেটেড প্রবলেম হতে পারে, তোমাদের অনেকের সম্পর্কে ফ্যামিলি রিলেটেড প্রবলেম হতে পারে, ফ্যামিলির কারণে হয়তো তোমাদের সাথে সমস্যা তৈরি হয়েছে, বা এটাও হতে পারে অনেকের ফ্যামিলি পার্সনের সাথে তোমার পার্সনের ঝামেলা হয়েছে, তোমার ফ্যামিলির কোনো লোকের সাথে তোমার পার্সনের ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে কিছু টাকা পয়সা সংক্রান্ত ক্ষেত্রে তোমার পার্সন একটু ওরিড আছে। তোমাদের ম্যারেড রিলেশন, ম্যারেজ হয়ে গেছে বা হবে এরকম একটা ব্যাপার, অনেকের ক্ষেত্রে হয়তো ম্যারেজ হয়ে গেছে, বা এটাও হতে পারে তোমাদের কোনো ইভেন্টে দেখা হয়েছে, রিসেন্ট কোনো ইভেন্টে তোমাদের দেখা হয়েছে, রিসেন্ট কোনো ইভেন্টে তোমাদের মিট আপ হয়েছে। তবে তোমাদের সম্পর্কে একটা নতুন শুরুয়াত হবার চান্স আছে। তোমার পার্টনার কিন্তু এই পরিস্থিতি থেকে নিজেকে বার করতে চাইছে, মুভ অন করতে চাইছে পরিস্থিতি থেকে। দেখো লাভার্সের কার্ড এসেছে, তোমার থেকে নয়, পরিস্থিতি থেকে মুভ অন করতে চাইছে। সে কিন্তু তোমাকে ভালোবাসে, তবে টাকা পয়সা নিয়ে একটু সমস্যায় আছে, টাকা পয়সার খারাপ অবস্থা, সে টাকা পয়সা নিয়ে একটু প্রবলেমে আছে। হতে পারে তোমাদের অনেকের পার্টনার ফাইন্যান্স রিলেটেড কাজবাজ করে, টাকা পয়সা সংক্রান্ত কোনো কাজ, মানে যেখানে টাকা পয়সা নিয়েই কাজ করতে হয় তাকে, সেই ধরনের কাজ করতে পারে। তবে এই মানুষটি দিন শেষে বলবো তোমার প্রতি লাভ ফিলিং রাখে, তোমাকে ভালোবাসে, তোমার সাথে এগোতে চায়। কিন্তু এগোতে চাইলেই তো আমরা সব জিনিস তো চাইলেই আর হয় না, পরিস্থিতি আমাদের হতে দেয় না। সেই কারণে তোমার পার্সন কিন্তু আজকের পরিস্থিতির কারণে সে তোমার থেকে দূরে, তোমার সাথে কমিউনিকেট করতে পারছে না। তুমি হয়তো যেটা ভাবছো যে যতটা তোমার সাথে তার যোগাযোগ রাখার কথা অতটা রাখছে না। অ্যাট লাস্ট তোমাদের ওপরে ঈশ্বরের, আল্লাহর আশীর্বাদ আছে তোমাদের এই সম্পর্কের ওপরে। এই সম্পর্কটা কিন্তু তোমরা নিজেরা তৈরি করো না, এটা ওপর থেকে destiny, এটা ওপর থেকে তৈরি হয়ে এসেছে সম্পর্কটা। তবে একটাই কথা বলবো, তোমরা নিজেদেরকে যদি, তুমি নিজেকে তোমার অরাটাকে ক্লিয়ার করো, তুমি নিজেকে ঠিক করো, তোমাদের এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। কারণ পরিবার এখানে মেন ইস্যু, পরিবার এখানে মেন ইস্যু। পরিবারের সমস্যা তোমাদের সম্পর্কের মধ্যে খারাপ একটা অবস্থা তৈরি করেছে। অ্যাট লাস্ট কিন্তু এই মানুষটি এই সমস্যা থেকে নিজেকে বার করার চেষ্টা করছে, এখনও পর্যন্ত করে যাচ্ছে। হয়তো সে সাকসেস হয়নি, কিন্তু করে যাচ্ছে, চেষ্টা সে করছে। আর এই চেষ্টা তার একদিন সফল হবে, সেদিন সে কিন্তু তোমার কাছে ফিরবে। কারণ মানুষটি তোমাকে ভালোবাসে, মানুষটি তোমাকে ভালোবাসে। লাভার্সের কার্ড এসেছে, মানুষটি কিন্তু তোমাকে ভালোবাসে। সে যে ভালোবাসে না এরকম নয়, সে ভালোবাসে, কিন্তু পরিস্থিতি তোমাদের এক হতে দিচ্ছে না। তো আজকে রিডিংটা এই পর্যন্ত, নেক্সট রিডিংয়ে আবারও দেখা হচ্ছে।